স্বাধীন পেশা হিসেবে দেশ জুড়েই বেড়েছে freelancing জনপ্রিয়তা। বেকার তরুণ তরুণী সহ শিক্ষার্থীরা ঘরে বসেই মাসে আয় করেছেন হাজার হাজার থেকে লক্ষাধিক টাকা। এতে বেকারত্ব দূর হওয়ার পাশাপাশি অনেক পরিবারের এসেছে সচ্ছলতাও। তবে গত কয়েকদিন ইন্টারনেট সেবা বিচ্ছিন্ন থাকায় চরম বিপাকে ফ্রিল্যান্সাররা। বিদেশি বায়ারদের সাথে সংযোগ বিচ্ছিন্ন হওয়া সহ তৈরি হয়েছে আস্থার সংকট। চলমান সংকট নিরসনে সরকারি হস্তক্ষেপ চান তারা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
নাটোরের Sheikh Kamal IT training and incubation centre, এতে প্রতিদিন তথ্য প্রযুক্তির নানা কাজ শিখছে তরুণ তরুণীরা, দক্ষতা অর্জন করছে freelancing য়ে। তবে চলমান অস্থিরতায় টানা কয়েকদিন বন্ধ ছিল Internet, এখনও তা স্বাভাবিক হয়নি। এতে বিপাকে outsourcing পেশায় জড়িতরা।
বাইরের দেশের সাথে যে কম্পিটিশনটা আমাদের কন্টিনিউ চলতেছিল, এখন এই 7টা দিনের জন্য বা 6টা দিনের জন্য যে আমরা রেঞ্জের বাইরে ছিলাম নেটওয়ার্কের, আমাদের অনেক বড় ধরনের ক্ষতি হয়ে গেছে।
ক্লায়েন্টের মাধ্যমে অনেক কিছু কাজ যেগুলো আমরা করি, বিডি জবস, ফাইবার অ্যাকাউন্ট লিঙ্কিংয়ের মাধ্যমে, সেগুলো কোনোভাবেই সম্ভব হচ্ছে না।
Internet এর কারণে বিদেশি বায়ারদের সাথে যোগাযোগের ঘাটতি তৈরি হয়েছে। শঙ্কা, এতে দেখা দিতে পারে পরস্পরের প্রতি আস্থাহীনতা।
ফাইবার, আপওয়ার্ক, freelancer বিভিন্ন সাইটে এবং এমনকি ইউটিউব সাইটটাতেও বেশিরভাগ প্রভাব পড়ছে আমাদের। ইউটিউবে যে কাজগুলো করতাম এগুলোর কারণে আমাদের অনেক প্রভাব পড়ছে এবং কি বাইরের সাথে আমরা কমিউনিকেশন যে ইয়াটা ট্রাস্টেডটা ছিল এটা আমাদের চলে গেছে। আমাদের যে কাজগুলো আমরা পাইতাম ইমেল মার্কেটিং, আনুষঙ্গিক আদার্স যে মার্কেট প্লেসগুলোতে কাজ করতাম, এগুলো সব কাজগুলো আমাদের চলে গেছে।
আমার যেগুলো ক্লায়েন্টস আছে দেশের বাইরে, তাদের সাথে আমি কোনো কন্ট্যাক্ট করতে পারছি না। আর আমার অনেকগুলো অর্ডার ছিল, তো অর্ডারগুলো ক্যান্সেল হয়ে গেছে।
প্রশিক্ষকরা জানান, চাকরির পেছনে না ছুটে জেলার তরুণ তরুণীরা freelancer হিসাবে গড়ে উঠছে, দূর করছে নিজেদের বেকারত্ব। সেই সাথে বৈদেশিক মুদ্রা আয় করে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
একজন freelancer সর্বনিম্ন হলেও প্রতি মাসে দেখা যায় এভারেজ বাংলাদেশি টাকায় 30-40 হাজার টাকা সে আর্ন করে নর্মালি। আমাদের যে বায়ারগুলো থাকে তারা দেখা যাচ্ছে রাত্রে বিভিন্ন কাজগুলো দেয় বা যে টাস্কগুলো দেয়, এই বায়ারগুলো কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকে না।
সরকারিভাবে একটা উদ্যোগ ভূমিকা পালন করা হয় যে আমাদের Internet সংযোগ ছিল না, এবং কারণ সহ যদি এটা প্রচার প্রচারণা করা হয় দেশের বাহিরের দেশগুলোতে, তাহলে আমাদের যেগুলো ক্লায়েন্টগুলো ছিল তারা আমাদের প্রতি একটা আস্থা ফিরে পাবে।
মুক্ত পেশায় এখন আগ্রহ বাড়ছে তরুণ প্রজন্মের। freelancing য়ের মাধ্যমে বদলাচ্ছে নিজের ভাগ্য। নাজমুল হাসান, Jamuna news, নাটোর।